কি হয়েছে বিড়া বানাও না কেন মেলা?
এই একজন খালি কয় পেট পচা শুকুর।
তুমিও কইতাছ কানারে যে কানা খান না কেন, এটা তুমি মানে কইয়া বুঝাইতাছ।
এর বাড়ি আলা হইছে আজকে এই কইতেছে পেট ব্যথা করতে।
হায় হায়, তাইলে এখন উপায়?
আশা করি ভিডিওটি পুরোটাই দেখবেন, এখানে আছে ভরপুর বিনোদন।
আন্নার বাড়িওয়ালার নাম কি?
আঙ্গুল হুদু।
কি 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 আরে বলুন কি?
আঙ্গুল হুদু।
ফালতু কোন জায়গা।
বুড়ির শখ কত, দাঁতছে না নরে সরে 70 টাকা নিব।
মাগি নু মাগি
দাঁত দিবার তো ভাত খাবো।
এ তো ফেল।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এই মাগি ওই আবার নাই। ও মানে গলার ইয়ে থেকে ওটা রগে থেকে কথা ওটা নাকি বুঝছি আমি।
তুমিও ফেল। নেক্সট।
ওই তোর নাম তোর স্ত্রী ই করিছে।
একটু খুলে বলুন।
না। নেক্সট।
আজকে না তোর ভাই বাজারে গেছে গা। সরি।
বসো। নেক্সট।
কি ভাই আমি ভাবির একবার মুখ তো দেখে যা। আর কই না তোকে দেখবার দেখা লাগবো না, যা তোরা দেখবা যা, তোরা তোরা যা।
পাতলে ভাই কি হয়েছে?
ও আব্বা
কি হয়েছে বাবুজি? ভাবি কি হয়েছে? আন্নে আন্নে মরছিলেন কেন নিকে?
আল্লাহ রে, কিতনে একটা বেচল দিছে যে।
কিতনি বেচছেন? আরে
কিতনে দেখা
কিতনে দাম কম দেই আমি।
বলছে না
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
ভাই না একদিন কইলো এক বিড়া পান 100 টাকা নিয়ে আইছে।
তাহলে তুমি
আমি বলছি ওতে কইবো আরো।
না এ পরে কইবো তুমি যাওয়ার পরে।
বারে বা। বসো। নেক্সট।
আহো বাতিজা আহো।
একটা সিদ্ধান্ত জমলা।
ভাই
ও আমি একটু এন্ডে করলাম যাই গেছে একটা ঠিক নিয়ে যাও।
মাদারের বাচ্চা।
ওই হাসস করে একটা থাপড়া দিতাম।
তাহলে যাই হোক, আজকের এই বিবাহ বন্ধন শুভ কাজে তো সবারই একটা সম্মতি, মানে সবারই একটা আর তো মনে নাই ফিরা কাট করে।
ওরে তুমি কি কইতাছো ফাউলের মতো?
40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11। আচ্ছা 11, বসো। নেক্সট।
এই যে মানুষটার যে পয়সা খানি নিয়ে আইছো না, পয়সা খানি ঘুরে দাও।
একটা পয়সা দেবো না, যা পারিস কর। কও কি?
বসো। নেক্সট।
এই মানুষ এটা তো পয়সা লই আইছে না, পয়সা খানি হাসা না।
গায়ের উপরে আবার নাকি?
গায়ের সর্দি লাগছে না, রে দিয়ে থুইছি কম্বল।
আচ্ছা,
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
তেল ঢালানছে কি?
বলছি গায়ে যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।
ঠিক আছে, ঠিক আছে।
নেক্সট।
ওবো বো,
কি কয় আব্বা?
দেও না।
কি হইছে আন্নের?
মাথা খালি ধরছে।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কেল।
নেক্সট।
ওবো ও,
কি কয় আব্বা?
না না, মাথা ধরছে আমার।
মাথা ধরছে?
মানে পোলা নাই।
কি কইলি তুই?
মানে পোলা নাই।
আপনার কথাবার্তা হলে মুই চাইপা ধরে আশ রাখতে পারি না।
তুমিও fail.
What? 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 What?
What? Next.
এরকম করবা আরো কোনদিন?
না।
তাহলে যাই দর্শকরে কিছু কইয়া দাও।
কি আর কমু, তুই কি কও?
আমি কি কমু?
মানে এটা কোনো কথা?
ওই আমার মন কায়রানি লাগো হয় মুর্শিদ কালা। দেখ এদিকে যথেষ্ট, আর কত দেখ পারছা?
10-এ 10 পাইছো।
Thanks. Love you. Forever.
না, চেয়ার দুটা লাগবো, ঘুম না খাতা কম।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
নেক্সট।
আর মানে মানি না তাই মামা ভিডিও ভালো করে ধরো।
बड़ा हरामी हो बेटा।
এই সাবান
দে না পুলানাতে অল্প অ্যাক্টিং কর, সেটা পুলানাতে অ্যাক্টিং। যা যা তুই যা।
এ দে না, এ দে না, আমি तेरे वास्ते नाची रे।
कैसा लगा मेरा मजाक?
কি অলক্ষণে কাণ্ড গো, কি অলক্ষণে কাণ্ড।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
ভাই এনে আজও এক ডাইরেক্টর বলে আছে, তার চিনেন না কোনে থাকে? হ্যাঁ চিনি তো ভাই, কিন্তু আমি
ওই হাসস করে একটা থাপড়া দিতাম।
হ্যাঁ হ্যাঁ। ও তাহলে কি ফেলে গেছে?
বুঝো না কোথায়,
বুঝো না এই ব্যাপারটা। নেই।
নতুন নতুন যদি মা বাড়ি যায়, আমার হরি হসুর যতই দরজাল থাক, যতই জেরে থাক,
নতুন মানুষ দেখলে অত কিছু কইবো না হট করে।
নতুন মানুষ দেখে কিছু কইব না, ওরে পাঠিয়ে দিই। তাহলে তুমি ডাক দাও, তুমি ডাক দেওয়ার পরে লগে লগে তুমি ডাক দিবা না, তা ওর আমি ডাক করুম, পরে এদিকে এই করুম, ক্যামেরা ধরুম, ও ওদিকে মানা লাগবো আর কি।
10-এ 10 পাইছো।
নেক্সট।
আদায় আমি নেই আমার সখিনা।
হইছে।
ও যাই তাহলে, ও আদা তুমি নিবে না? যাই হোক, কথার মধ্যে কথা হলো কি না।
এই তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
না কি ভাই এরকম করতাম না।
আমি গুন্দ
বুঝলাম তো কইলাম।
তুমি যে কথাটা অন্যায় করছো, তোমার মস্ত ভুল হয়েছে। গাছ মানে গাছ হলো আমি মেয়া জন্ম দিছি, পোলাপান জন্ম দিছি, হারা আমি হলাম গাছ, আমি ফল জন্ম দিলাম।
হ্যাঁ।
আর মেয়া তো আমার জন্ম, তার লগে কি আমার ফেলি ফেলি চলবো নাকি? তুমি মস্ত ভুল করছো, অন্যায় করছো। তুমি তোমার লেখাপড়া শিখছো, তুমি এখনো তোমার মাথায় বুদ্ধি হয় নাই, কেন তোমার জ্ঞান হয় না? এরকম কেন ফয়সলা দিয়ে দিলে? এখন তো তোমার এই ভুল তোমারও হবে।
তাই মেয়ে আছে না।
তোমার মনের ভিতরে হইল পাপ।
বলেন কি?
আঙ্গ ওই যে বেড়া আঙ্গার দেখছিলেন না?
আমার আঙ্গুরটাই পাইতেছি না, আর বেড়া আঙ্গার কোন দিকে দেখুন।
হুনো, তোমার কপালে দুঃখ আছে।
বাবা রে, আমি কিচ্ছু করিনি।
আরে পোলাটা আমার দেখতে দেখতে বড় হয়ে গেল। আমি ক্যামেরা বিল চাইছি, আমি আজকে কোন মানুষের
নেক্সট।
সেই মানুষটার মুখ পর্যন্ত আমি দেখালাম না, আমার ছোট্ট একটা জন্য,
মুখ দেখালাম, আমার ভুলের
আমার ভুলের জন্য,
আমার মতো মেলা হয়ে যাবে,
আমার মতো ভুল জানি আপনারা কেউ করেন না। যে মানুষ যে ভাই নাকি নিজের বিচি পেয়েছে।
কি বললি? এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি?
তার মধ্যে একজন মানুষ আছে কিন্তু ভাবি, যাই হোক গেরস্তে ভুল করছে, তারপরেও এনে ছাগল আলারও ভুল আছে। এত করার পর ওই যে ভাবিরা খালি ছাগল আগলা দেয়, বাইরে খালি ছাগল আগলা দেয়। দেখা ভাবি তাহলে ভালো হয়েছে, তাহলে কিছু পন দর্শক রে।
আমি কিছু কহাম না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তার থেকে বড় কোন কে যে খালি পানি জাল দিয়ে ভাত হবো। মাগি কোন বড় কোন কে কোন
ও মা গো, ও মা গো।
ভগবান, পেটে লাথি মারার জন্য আমার এই চুনের মতো পাতলা পেটটাই পছন্দ হলো।
তোর কপালে আজকে দুঃখ আছে, তোর কপালে আজকে দুঃখ আছে। এনে কই এরা দুজনে ঘরে ঢুকবো, ঘরে ঢুকে এরা দরজাটা টান দিবে, তখন ওই ময়নালের মায়ের সাউন্ড উঠবো না। ও হ্যাঁ, তুমি আসবা না, যাই এরা যাই ওই যে বালিশ মন থাকরে বাং ধর কামাই তো দাম না। হ্যাঁ মানে ও মা গো, ও বাবা গো।
নেক্সট।
পরে কই এরা টাকাটা রাতে দিবে, দেওয়ার পরে ব্যাগটা নিব, নেওয়ার পরে কবো যে আরেক কথা কই, তুমি যে এই যে সকালে থেকে না, তুমি জল আগে যে এই যে আমার এত গুইটা দিলে আমার
ডাইরেক্টরের ট্রেডিং দিতেছে
সকালে থেকে কি নিয়ে জানি ফুর্তি ফুর্তি ভাব নাকতাইছে, তাহলে ফুর্তি করে একটু ফুর্তি করে নেই। পরে এটা খুইলে এমনি মানে এই যে এরম করে দিয়ে রে মানে এরম করে ভাব তো দেখো তুমি তো না ভাব দেখে পাচ্ছি না, যাই রে মরার মানুষ তাড়াতাড়ি বাজারে তখন এনে কই এরা ও বাজারে যাইবো গা, ও তাহলে যাই।
আপনার কথাবার্তা হলে মুই চাইপা ধরে আশ রাখতে পারি না।
যাই রে মনার নাই।
সকালবেলা কি উল্টো পাল্টা বলছো?
মুরব্বি মুরব্বি মুরব্বি,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
হারামি, তুমি লাউ চিনো, কদু চিনো না।
নেক্সট।
হ্যালো ভিউয়ার্স, তো আমরা যে কৌতুকটা করলাম, কৌতুকটা
আচ্ছা চিজ মারি তুমি। নেক্সট।
আপনাদের কাছে যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন, আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন।